Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আমরা এখন আছি নিউটাউন অ্যাকশন এরিয়া 2-তে। এটি হচ্ছে আউল মোড়, যেটাকে আমরা প্যাঁচা মোড় বলি। ঠিক ইকো পার্কের উল্টো দিকে এই মোড়টি আছে। এই দিকটা চলে গেছে আপনার বিশ্ববাংলা গেটের দিকে, আর এই দিকে সোজা চলে গেছে আপনার ইকো আরবান ভিলেজের দিকে, আর আমার বাঁ দিকটা চলে গেছে আপনার সিটি সেন্টার 2 বা এয়ারপোর্টের দিকে। বন্ধুরা, এখানে যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো সেটি HIG 3BHK flat, second ফ্লোরে, নিউ ফ্ল্যাট, একদম মোটামুটি এক মাসের মধ্যে হ্যান্ডওভার হবে। তো কিছু ফিনিশিংয়ের কাজ বাকি আছে। একদম মিষ্টি হাবের উল্টো দিকে, ইকো পার্কের উল্টো দিকে ফ্ল্যাটটি আছে। তো সঙ্গে থাকুন, আমরা ফ্ল্যাটের দিকে যাচ্ছি, সঙ্গে থাকুন। আমরা এখন মিষ্টি হাবের দিকে যাচ্ছি। আউল মোড় থেকে যে সার্ভিস লেনটি আছে, সেই সার্ভিস লেন ধরে আমরা মিষ্টি হাবের দিকে যাই। মিষ্টি হাবের ঠিক উল্টো দিকে ফ্ল্যাটটি আছে। তো আপনাদেরকে দেখাবো। দেখুন, দূরে দেখতে পাচ্ছেন মিষ্টি হাব। তো এখান থেকে ডান দিকে আমরা যাব ফ্ল্যাটের দিকে। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। দেখতে পাচ্ছেন স্টেয়ার কেসটা এবং আমার ডান দিকে লিফট আছে। তো আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। দেখুন living cum dining. Living cum ডাইনিংটি পুরো সেপারেট করা আছে। এই দিকটা আপনি ডাইনিং হিসেবে ইউজ করতে পারেন এবং আমার ডান দিকে এটি আপনি লিভিং হিসেবে ইউজ করতে পারেন। লিভিং কাম ডাইনিংয়ের সঙ্গে ব্যালকনি দেখতে পাচ্ছেন। তো ফ্ল্যাটটির মধ্যে দুটি ব্যালকনি আপনি পাবেন, একটি হচ্ছে লিভিং কাম ডাইনিংয়ের সঙ্গে ও একটি হচ্ছে বেডরুমের সঙ্গে। ব্যালকনিটি অনেক স্পেসিয়াস আছে। দেখুন, সামনে সাউথের দিক থেকে আপনি রোডটা পাবেন, এটা সাউথ ওয়েস্টের দিকে এটি। এবং ব্যালকনিতে আপনার দেখুন ওয়াশিং মেশিনের পয়েন্ট করা আছে। Huge living cum dining. এটি হচ্ছে বেডরুম। বেডরুমটি 13 বাই 11 সাইজের বেডরুম পাবেন প্রত্যেকটা। মোটামুটি স্পেসিয়াস বেডরুম, উইন্ডোটা বড় উইন্ডো আছে। তো এটি আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট, মোটামুটি ধরে চলুন আর এক মাসের মধ্যে হ্যান্ডওভার হবে। আবার আমরা লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে এলাম। সেপারেটভাবে আপনি লিভিং কাম ডাইনিং করতে পারেন। আমার ডান হাত হচ্ছে কিচেন। কিচেনটি অনেক স্পেসিয়াস কিচেন। দেখুন, এল প্যাটার্নের স্ল্যাবটি বসানো আছে এবং পাশেই আপনার ফ্রিজের জায়গা করা আছে, এখানে ফ্রিজ রাখতে পারেন।
এটি হচ্ছে কমন টয়লেট। তো কমন টয়লেটটি দেখুন, তার আগে একটা হ্যান্ড ওয়াশ বেসিনের জায়গা দেওয়া আছে। টয়লেট ফিটিংস এখনও লাগেনি, টয়লেট ফিটিংস লাগানো এখনও বাকি আছে। স্পেসিয়াস টয়লেট আছে এবং পাশাপাশি দুটো বেডরুম আছে। এটি হচ্ছে বেডরুমে যাওয়ার আগে আমরা আপনাকে দেখাই অ্যাটাচ টয়লেটটি। অ্যাটাচ টয়লেটটিও তুলনামূলকভাবে বড়। এটি হচ্ছে 2 নম্বর বেডরুম। দেখুন বেডরুমে ক্রস ভেন্টিলেশন পাবেন, দুটি করে উইন্ডো আছে। এটি হচ্ছে আপনার সাউথের দিক, রোডের দিকটা একদম ফুললি সাউথ আপনি ওপেন পাবেন, যেহেতু রোড সাইড আছে, সামনে রোড আছে যেহেতু, তো সাউথ ফুললি ওপেন পাবেন। এবার আমরা যাচ্ছি থার্ড বেডরুমের দিকে। এটি হচ্ছে থার্ড বেডরুম। দেখুন 3 নম্বর বেডরুমের সঙ্গে অ্যাটাচ ব্যালকনিটি আছে। তো দুটো ব্যালকনি আপনাদেরকে দেখালাম, একটি হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিংয়ের সঙ্গে ব্যালকনি, আরেকটি হচ্ছে বেডরুমের সঙ্গে অ্যাটাচ ব্যালকনি। তো অ্যাটাচ যে ব্যালকনিটি আছে, এই ব্যালকনিটি অনেক বড়, অনেক বড় ব্যালকনি। দেখতেই বুঝতে পারছেন, মোটামুটি ব্যালকনিতে আপনি সোফা লাগিয়ে বসতে পারেন। হ্যাঁ, ব্যালকনিটা অনেক খোলামেলা পাবেন। দূরে দেখতে পাচ্ছেন সামনে রোড আছে, যেহেতু কর্নার পজিশনে আছে, তো দুদিক দিয়ে আপনি ওপেন পাবেন, বেশ খোলামেলা। তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 2-তে 3 BHK HIG flat খুঁজছেন, তারা এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। এটি HIG 3 BHK second floor road facing flat. এটি ইকো পার্কের খুবই কাছে, মানে just 2 minute walking distance from Eco Park metro station বা নবাবপুর মোড় বলতে পারেন। আর Owl more থেকে আপনি পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যেও এই ফ্ল্যাটটি অ্যাভেল করতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখালাম, আপনাদের শর্ট লিস্টের মধ্যে রাখতে পারেন। আরও নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। আপনাদের সামনে আবার নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে আসবো। Thanks for watching.